আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন ছিল কিন্তু নভেম্বরের 18 তারিখ, কিন্তু আমি এতটাই অলস যে এখন আর ক্যালেন্ডারের পাতা আমার চেঞ্জ করাই হয় না। সেই 12 তারিখে চেঞ্জ করে রেখেছিলাম, আর আজকে ভিডিও করার সময় দেখলাম যে 12 তারিখই হয়ে আছে, এখন পর্যন্ত পাতা উল্টাইনি। তো যাই হোক, হাজব্যান্ডকে সকাল সকাল অফিসে বিদায় দিয়ে আমি চলে আসছি এখন রান্নাঘরে। না, আগে রান্নাঘরে না, আগে যাব হচ্ছে আমার ডায়াবেটিস চেক করতে। আলহামদুলিল্লাহ এখন আবার সব কিছু ঠিক আছে, 5.4। তো যাই হোক, আমি না আগের দিন থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সকালবেলা আমি বাঁধাকপির পরোটা খাবো। তো প্রতি বছর শীত আসলে না আমি এই দিনটারই অপেক্ষায় থাকি যে এই টাইপের জিনিস আমি খাবো। অবশ্য এখন শীতের সাথে কিছু নেই, কারণ সব সিজনেই এইসব জিনিস পাওয়া যায়, বাঁধাকপি, গাজর। কিন্তু তারপরেও মৌসুম বলে একটা কথা আছে না, যে এই জিনিসটা যেই সময় আর কি ভালো লাগে। তো শীতের সকালে এই টাইপের খাবার খেতে আর কি বেশি ভালো লাগে। তো আমি আম্মুকে বলেছিলাম যে আমি একটু সকাল সকাল আমি আজকে রুটি খাবো না, আমি এর বদলে বাঁধাকপি দিয়ে পরোটা বানিয়ে আমি খাবো। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল এসেই আমি আগে বাঁধাকপি একটু কুচি করে নিচ্ছি, সেই সাথে একটু গাজর দিব। তো আমরা আগে কি করতাম যে বাঁধাকপির পাকোড়া বানিয়ে খেতাম, সেটা তো একদম ডুবো তেলে ভেজে ভেজে খেতাম। তো ওটার মধ্যে গাজর, বাঁধাকপি, তারপরে ছোটো ছোটো ফুলকপি কেটে, তারপরে হচ্ছে বরবটি, এগুলো একত্রে দিয়ে একটু আলু দিয়ে, তারপরে আদা, রসুন, গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু সয়া সস, এসব দিয়ে একত্রে মেখে তারপরে মানে আমরা পাকোড়াটা ভাজতাম। ও, পেঁয়াজ আর কাঁচামরিচ তো বলতে ভুলেই গেছি, ওগুলো তো মাস্ট থাকবে, মানে পাকোড়ার যেই মানে যেসব জিনিস দিয়ে আর কি পাকোড়া বানায়, তো ওগুলোর মধ্যে একটু চালের গুঁড়ো, বেসন এসব দিয়ে মেখে তারপরে হচ্ছে আমরা ওটাকে ডুবো তেলে ভাজতাম। তো মশলার মধ্যে কী কী যেত শুধু সেটাই আমি বললাম আর কি। তো আজকে না আমি এটার মধ্যে কোনো আদা রসুন কিছুই দিইনি, কারণ সকাল সকাল সব কিছু ফ্রিজে থাকে, এখনও বরফ ছুটেনি। তো ভাবলাম যে আদা রসুন ছাড়াই আজকে করি, করে দেখি কেমন লাগে। তো আজকেরটাও আমার আম্মু খেয়ে বললো যে এটাও নাকি খুব ভালো লেগেছে, একটু ডিফারেন্ট হয়েছে কিন্তু খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর আরও বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটা অনেক ঝাল ঝাল হয়েছে। এখানে যে কাঁচা মরিচ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর আবার লাল মরিচের গুঁড়ো দিয়েছি।
তো এই জিনিসগুলো না ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো যাই হোক, যে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে একটু কালো জিরে দিয়েছি, তারপরে হচ্ছে ধনে পাতা আর চাট মশলা দিয়েছি একটু, কারণ আমার বাসায় ছিল তো যার জন্য আমি দিয়েছি। দিলে দিতে পারেন আপনারা, না দিলে না দিতে পারেন, খুব আহামরি যে পার্থক্য হবে এরকমও কিছু না, তবে দিলে ভালোই লাগে, চাট মশলার টেস্টটা তো ভালো। এরপর একটু চালের গুঁড়ো দিয়েছি আর 2 চামচের মতো একটু আটা দিয়েছি। আটার পরিবর্তে বেসনও দেওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে মানে যা যা ছিল আমি তাই তাই দিয়েছি। এগুলোর মধ্যে না খুব বেশি আটা বা চালের গুঁড়ো দেয়া লাগে না, কারণ বেশি হয়ে গেলে হয় কি যে যখন আপনি এটাকে ভাজবেন তখন খাওয়ার সময় মনে হবে যে আপনি শুধু আটাই খাচ্ছেন। তো আমার ইয়ে ছিল যে আমি যখন খাবো যেন সবজিটাই আমি বেশি ফিল করি, তো এই জন্যই হচ্ছে আমি আটার পরিমাণ বা চালের গুঁড়োর পরিমাণটা একটু কমই দিয়েছি। এরপর একটা ডিম দিয়ে এগুলোকে ভালোভাবে সব কিছু মেখে আমি এটাকে একটু রেস্টে রেখে দিয়েছি। রেস্টে চাইলে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, আহামরি কোনো পার্থক্য নেই। তবে রেস্টে রাখলে হয় কি যে সবজিগুলো যে ক্রাঞ্চিনেসটা থাকে ওটা একটু সফট হয়ে যায়, যেহেতু লবণ দেওয়া থাকে তো সবজিগুলো একটু নরম হয়ে থাকে, তো ভাজতে হয়তো বা একটু সুবিধা হয় বা জানি না। আমার কাছে, আমি তো সবসময় একদম মেখে সাথে সাথে চুলা চড়িয়ে দিই, আমার কাছে যে ভেজিটেবলের যে ক্রাঞ্চিনেসটা ওটা আমার ভালো লাগে। তো যাই হোক, এই যে এখানে ওটা ম্যারিনেট করে রেখে আমি এখানে ডাব খেতে বসেছি, আর আম্মু এদিকে তার নাস্তা করে নিচ্ছেন, কারণ আজকে তো আমি হচ্ছে বাঁধাকপির পরোটা খাবো, যার জন্য আমি আর রুটি খাইনি, আমি ডাব খেয়েই বসে আছি। তো আমার খাওয়া দাওয়া শেষ, এরপরে আমি আসছি হচ্ছে এগুলো ভাজতে। তো কড়াইয়ের মধ্যে এখানে কড়াই তো না, এই ফ্ল্যাট তাওয়ার মধ্যে আমি এখানে হাফ চামচের মতো তেল দিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে কতগুলো তেল এখানে। তো যাই হোক, এই যে এখানে এই মিক্সচারটা দিয়ে হাত দিয়ে ভালো মতো স্প্রেড করে দিয়েছি, মনে হচ্ছে যেন চাপটি বানাচ্ছি। এরপর এটাকে ঢেকে ঢেকে একটু ভালো করে রান্না করে নিতে হয়, তাহলে একদম সিদ্ধ হয়ে যায়। জাল কমিয়ে ঢেকে ঢেকে এপিট ওপিট করে এইটা ভালো মতো যখন রান্নাটা হয়ে যায়, তারপর জালটা হালকা বাড়িয়ে এপিট ওপিট একটু লালচে লালচে করে ভাজা ভাজা করতে হয়, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা দেখে মনে হবে হয়তো বা ভাজতে অনেক সময় লাগে, কিন্তু একেবারেই সময় লাগে না, খুব তাড়াতাড়ি মানে ভাজাটা হয়ে যায়। আর খেতে তো অসাধারণ, এত বেশি ভালো লাগে, মানে কি আর বলবো। মানে যারা আমার মতো সবজি লাভার আছে তাদের জন্য তো এই জিনিসগুলো মনে হবে যে কি না কি যেন। Winter এলেই আমি সবসময় এই টাইপের কিছু না কিছু করি আমার জন্য, হয় ব্রেকফাস্টে না হলে ডিনারে। তো এই টাইপের খাবারগুলো খেয়ে না মানে সুগার স্পাইকও করে না। আমি এক্সপেরিমেন্ট করার জন্য না সেদিন আমি মেডিসিন নেইনি। আম্মুকে বলছিলাম যে আম্মু আজকে আমি ডায়াবেটিসের মেডিসিন নেবো না, সকালে আমি একটু দেখি যে খাওয়া 2 ঘন্টা পর মেপে যে কীরকম থাকে, আমার সুগার কতটুকু বাড়ে।
আমি বিশ্বাস করবেন না, এই খাবারটা আমি দুটো খেয়েছি, দুটো পরোটা খেয়েছি। খেয়ে আমি 2 ঘন্টা পর যখন আমি আমার সুগার চেক করেছি, একদম নর্মাল, একটুকু সুগার বাড়েনি আমার। তো এই টাইপের খাবার হচ্ছে আমরা যারা ডায়াবেটিক আছি আমাদের জন্য কিন্তু অনেক ভালো। আপনারা চাইলে নর্মাল আটার বদলে এখানে যবের আটা দিতে পারেন। আমার বাসায় না যবের আটা ছিল, আমি বানানোর পর আমার টনক নড়ল যে কীরে, আমার বাসায় তো যবের আটা ছিল, আমি এখানে 2 চা চামচ এমনি আটা কেন দিয়েছি, আমি তো এর পরিবর্তে যবের আটা দিতে পারতাম। তো ওটা আর মনে ছিল না। তো যাই হোক, এই যে এখানে নাস্তা করে তারপর আবার চা নিয়ে বসেছি। আর চা দিয়ে এখন আমরা টোস্ট বিস্কিট খাচ্ছি। আমাদের টোস্ট ইদানিং একটু বেশি ভালো লাগছে, প্লেন টোস্ট। জানি বিস্কিট ভালো না, কিন্তু তারপরেও বিস্কিট না হলে কেন জানি ভালোই লাগে না। এই তো এখন আম্মুর রুমেই বসে থাকি আর প্লেন দেখি যাতায়াত করে, আমার দেখতে ভালোই লাগে। আর এই যে চারিপাশ থেকে এত বাতাস ঢুকে, তো আম্মুর রুমে বসে থাকতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেক সময় কাটানো হয়েছে, রেস্ট টেস্ট করে এরপর রান্না করতে চলে আসছি। আর প্রতিদিনের যুদ্ধ যে আজকে কি রান্না হবে। তো অনেক মাথা খাটিয়ে মনে হলো যে ফ্রিজে তো মুরগির পাখা, কলিজা, গিলা, তারপরে হচ্ছে মুরগির পা এসব আছে। কারণ যখন আমি ওই যে মেহমান এলে যখন রোস্ট রান্না করি তখন এই জিনিসগুলো রেখে রেখে দিই। তো ভাবলাম যে আজকে এগুলো দিয়ে মুগ ডাল দিয়ে তারপরে একটু সবজি দিয়ে আর আম্মুর সেই ছাক বাটা দিয়ে একটু রান্না করি। খেতে খুবই ভালো লাগে আমার এই জিনিসটা। আমাদের দেশের বাড়ি ভোলাতে যখন মেহমান খাওয়ানো হয় তখন হচ্ছে এই যে এটাকে জানি কি বলে, মুগ ডাল দিয়ে মুরগির পাখা, চামড়া, গিলা, কলিজা এগুলো রান্না করে, এগুলোকে জানি কি একটা নাম বলে আমার ঠিক মনে পড়ছে না। তো দেখা যেত যে আমি অন্যান্য খাবার বাদ দিয়ে শুধু এই জিনিসটাই খেতাম, কারণ আমার কাছে এটা এত বেশি ভালো লাগতো। তবে বাবুর্চিদের রান্না আর আমাদের ঘরের রান্না তো এক কখনোই হবে না। আমি জানি না ওরা কি দেয়, কিভাবে কি করে, ওদের রান্নার টেস্ট একটু ডিফারেন্ট হয় এবং খেতে ওদেরটা অনেক মজা লাগে। তবে আমরা যেটা করি সেটাও অনেক ভালোই হয়, কিন্তু ওই যে বাবুর্চিদের মতো তো জীবনেও হবে না। তো যাই হোক, এই যে এখানে আমি হচ্ছে না সবজি খাওয়ার বাহানা খুঁজি যে কি দিয়ে কিসের সাথে রান্না করলে মানে আমি সবজি খাবো। তো এই যে আজকে এগুলোর মধ্যে তো কখনো কেউ সবজি টবজি দেয় না, আমি দিতে দেখিনি, শুধু ডাল দিয়েই করে। কিন্তু আমি আম্মুকে বলছি যে আম্মু বেশি করে এখানে ফুলকপি আলু দিব, এতে করে আমার কাছে মানে খেতে ভালো লাগবে। তো আম্মু হেসে দিয়ে বলে যে আচ্ছা ঠিক আছে দাও। তো ও পাশে তো আমি ওটা রান্না করছিলাম, আর এ পাশে হচ্ছে আমার আম্মু আবার একটু শোল মাছ রান্না করছিল। এটা রান্না হচ্ছে কারণ হাজব্যান্ডকে ওই যে অফিসে খাবার দিতে হয়, এই জন্য আম্মুকে বললাম যে আমি তো একটা রান্না করছি, তো তুমি মাছটা একটু তোমার মতো করে রান্না করে দাও। আর আমার আম্মু মাছে সবসময় তার ওই মিশানো মশলাটা দিয়েই রান্না করে। আমাদের মাছ রান্নার রেসিপি খুবই ইজি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে আম্মু সে মিশানো মশলার গুঁড়ো, এতটুকুনি, আর আদার্স কোনো মশলা যায় না। তো ওই মশলাটার মধ্যেই সব কিছু দেয়া থাকে, তো যার জন্য খুব দারুণ একটা সেন্ট বের হয়। আর মাছ, বিশেষ করে মাছটাই ওই মশলার খুব বেশি মজা হয় খেতে।
তো যাই হোক, এদিকে হচ্ছে রান্না অলমোস্ট শেষ, মুরগির গিলা কলিজা। তো লাস্টে হচ্ছে এই শাক বাটাটা দিয়ে আরও 2-3টা বলক তুলে ব্যাস চুলা বন্ধ করে দিলে এই রান্না কমপ্লিট। আর ওই দিন আম্মু বলছিল যে এই শোল মাছটা আলু আর বেগুন দিয়ে রান্না করবেন। তো আলুর সাথে মাছ ভালো মতো কষিয়ে ঝোলের পানি দিয়ে আলু যখন হালকা সিদ্ধ হয়ে গেছে তারপর হচ্ছে বেগুন দিয়ে দিয়েছি, কারণ বেগুন শুরু থেকে দিলে একেবারে গলে যাবে, বেগুন জিনিসটা এমনি নরম। তো যাই হোক, সেদিনের রান্নাটা যে এত বেশি মজা হয়েছিল শোল মাছটা, মানে মুখে স্বাদ একেবারে এখনও লেগে আছে, চেহারাই দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণে স্বাদ হয়েছে। আর খেতে তো অসাধারণ। মানে এই টাইপের রান্না থাকলে ওই দিন দেখা যায় দুপুরে আমার ভাত খাওয়া বেশি হয়, যতই মেপে ভাত নেই না কেন এরপর প্লেটে বাড়তি ভাত উঠেই যায়। তো যাই হোক, লাঞ্চ করে আমরা এখানে টিভি দেখছিলাম। টিভি দেখে ইদানিং আমার এই টাইপের ভ্লগ দেখতে খুব ভালো লাগে চাইনিজদের। তারপর আমার হাজব্যান্ড যে বাসায় এসলেন, আসার পথে আমার জন্য আবার একটা cake নিয়ে আসছেন তিনি, কারণ আগামী দিন অর্থাৎ 19 নভেম্বর আমাদের anniversary. তো আমার হাজব্যান্ড আমার জন্য একটা cake নিয়ে আসছেন, তিনি কখনোই এসব ভুলেন না মাশাআল্লাহ। ওই যে কেকের উপরে গোল্ডেন কালারের একটা চকলেট দেওয়া আছে, এটা সে দেখেই আমাকে বলছে এটা কি, এটা কি খাওয়া যাবে? পরে আমি বললাম যে হ্যাঁ, কেকের মধ্যে যা দেয়া থাকে সবই খাওয়া যাবে। তার নাকি ওটা দেখে আরও cake খেতে ইচ্ছা হচ্ছিল। তো সবচেয়ে প্রথমে cake কাট করার আগে তাকে আমি চকলেটটা খাইয়ে দিলাম। এরপরে দুজন মিলে খুব সিম্পলভাবে আমাদের <laughs> বিবাহ বার্ষিকী উদযাপন করলাম আলহামদুলিল্লাহ। তো এবছরের সব কিছুই আমাদের ভীষণ সিম্পলভাবেই সব কিছু হয়েছে। বার্থডে বলেন, তারপরে এই যে anniversary বলেন, যাই বলেন, খুবই সিম্পলভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। যেভাবেই হয়েছে আমরা দুজন একত্র ছিলাম, আছি, ইনশাল্লাহ আল্লাহ যেন সারা জীবন একত্র রাখেন আমাদের, আমিন সুম্মা আমিন। তো এটাই আমাদের জন্য অনেক বেশি, আর কোনো কিছুই দরকার নেই। এনিওয়েজ, এখানে cake খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।